এই প্রশ্নে বলা হয়েছে একটি চাকতির ভরকেন্দ্রগামী লম্ব অক্ষের সাপেক্ষে এর ঘূর্ণন জড়তা one point five KG metre square এবং ভর ফোর কেজি হলে ব্যাসার্ধ কত? আমরা এখানে যেসব তথ্য দেওয়া আছে সেগুলো লিখে নিচ্ছি। প্রথমত এখানে চাকতির ঘূর্ণন জড়তা দেওয়া আছে কিংবা জড়তার ভ্রামক। জড়তার ভ্রামক হচ্ছে আই দ্বারা প্রকাশ করা হয়, I equal one point five KG metre square, এবং চাকতির ভর দেওয়া আছে ফোর কেজি। চাকতির ভরকে আমরা এম দ্বারা প্রকাশ করলাম, এম ইকুয়াল ফোর কেজি। চাকতির ভরকেন্দ্রগামী লম্ব অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক এটি I equal I equal half M R square আকারে লেখা যায়। এখান থেকে আমরা চাকতির ব্যাসার্ধ বের করব আর, আর স্কোয়ার ইকুয়াল আমরা লিখতে পারি two I divided by M, এবং যদি আমরা স্কোয়ারটিকে সরিয়ে দিই তাহলে আর ইকুয়াল লিখতে পারি root over two I divided by M. এবার আমরা সবার মান বসিয়ে দেব। আই হচ্ছে জড়তার ভ্রামক one point five KG metre square এবং এম হচ্ছে চাকতির ভর, চাকতির ভর দেওয়া আছে ফোর কেজি। এরপর একটি স্কোয়ার রুট হবে। এক্ষেত্রে আমরা ক্যালকুলেটর ব্যবহার করলে চাকতির ব্যাসার্ধ পাচ্ছি zero point eight six six metre.